আল্লাহ কাউরে ঠকায় না, আমরাই আমাদেরকে ঠকাই। আল্লাহ দিবে, আল্লাহ দিতে পারে, তবে আল্লাহও চায় বান্দা তুই কিছু কর। কারণ বান্দা যখন চেষ্টা করে আল্লাহ তখন সহযোগিতা করে। অত্র এলাকায় আমি কাউকে তেমন চিনি না, কিন্তু বলতে পারি এতটুক, মাইকের আওয়াজে শুনছেন এমন অনেক টাকাওয়ালা, সম্পদওয়ালা, অর্থওয়ালা, বিল্ডিংওয়ালা, গাড়িওয়ালা বর্তমানে এমন আছেন যাদের জীবনে এক সময় দশ টাকা কামাইতেও খবর হয়ে গিয়েছিল, একবেলা খাবার জুটাইতে খবর হয়ে গিয়েছিল, কিন্তু অন্তরের মধ্যে বিশ্বাস ছিল রবের উপর, চেষ্টা করেছে সাধ্যমতো, দিনরাত পরিশ্রম করেছে, ওভারটাইম দেখে নাই, শরীর দেখে নাই, পরিশ্রমের উপর পরিশ্রম করেছে, সততার সাথে ছিল, রবের উপর ভরসা ছিল, পরিশ্রম করেছে, নিয়ত যা করেছে আল্লাহ তার চাইতে বেশি দান করেছে।